দেখুন বন্ধুরা, এটা আমাদের পালান। পালানে আমরা অনেক তরি তরকারি অনেক কিছু বুনে থাকি। দেখুন, এই দেখেন, এটা হলো ধনিয়ার ধনিয়ার গাছ, ধনিয়া বুনে থাকি আমরা। তারপরে এই পাশে এই পাশে আছে হলো দেখেন খুরিয়া, খুরিয়া বোনা আছে, খুরিয়ার ডাঁটি বলে যাহাকে, খুরিয়ার ডাঁটা। তারপরে ওখানে আছে পেঁয়াজ, আরও দেখাই, এই পাশে আছে রসুন, তারপরে এই পাশে আছে হলো অনেক কিছু। দেখুন এখানে বেগুন গাছ আছে, তারপরে এখানে আছে মূলা, আবার এইখানে আবার রসুন। হ্যাঁ দেখুন পেঁয়াজ, পেঁয়াজ, মূলা, রসুন সব কিছুই আমাদের পালানে আমরা নিজেরাই বুনে পরিবারে খাওয়ার জন্য বুনে থাকি। দেখুন বন্ধুরা, হুম দেখুন কি সুন্দর হয়েছে রসুন গাছ। ওটা হলো পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজেরই মূলা, খুঁড়া সব কিছু আছে। দেখুন বন্ধুরা। তারপরে আমাদের এইটা পালানের পাশে একটা পুকুর আছে। দেখুন পুকুর, পুকুরে নৌকা আছে। আমাদের এটা নৌকা, পিসবোট নৌকা যাহাকে বলে। এই নৌকা আমরা অনেক দূর থেকে অনেক দূরে নৌকা বাইচ দেখতে যাই, অনেক জোরে যায়, পিসবোটের মতো চলে এটা। হুম একটা পিসবোট যেরকম জোরে যায়, এই নৌকাটাও সেই রকম জোরে যায়। আমরা পিসবোটের সাথে বাইচ দিয়ে যাই আর কি। আমরা যখন এই নৌকা নিয়ে যাই তখন সবাই তাকিয়ে থাকে। দেখুন বর্ষার পানি যখন আসবে তখন, যখন বন্যা হয়ে যাবে বরাবর, তখন তখন বন্ধুরা ভিডিও দিয়ে আপনাদের দেখাবো যে কি জোরে যায় এই নৌকাটা। হ্যাঁ দেখুন, এটা আমাদের গোসল দেওয়ার ঘাট এই পাশে। হ্যাঁ, এই যে এখানে গোসল দেই আমরা। সরকারি পুকুর, বিশাল পুকুর। হ্যাঁ, দেখুন এই যে এখানে পাড়ার অনেক মেয়েরা এখানে থালা বাসন ধোয়, অনেক গোসল দেয়, অনেক কিছু করে। হ্যাঁ, তারপর আবার এ পাশেও বেগুন, আমরা বেগুন বুনে থাকি। দেখুন সব যেখানে সেখানে অনেক তরি তরকারির আবাদ করে থাকি। হ্যাঁ, বেগুন গাছ, এই যে যে লাউ গাছ উঠতেছে এখানে। আচ্ছা, এই পাশে আছে দেখুন আবার কি কয় এটা, কচু। হ্যাঁ, কচু ওই যে দোপ দিয়ে বেগুন গাছ সব সব আমরা তৈরি করে থাকি। হ্যাঁ, সবাই আমরা এগুলো খেয়ে থাকি। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।